আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি যে ঘটনাটি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, ঘটনাটি পাঠিয়েছেন চট্টগ্রাম থেকে। তো যে ভাই ঘটনাটি পাঠিয়েছেন, ওই ভাইয়ের নাম হচ্ছে সাব্বির। তো সাব্বির ভাইকে অনেক অনেক ধন্যবাদ এমন একটা ঘটনা আমাদের মাঝে পাঠানোর জন্য। সত্যি ঘটনাটা খুবই চমৎকার। আশা করি আপনাদের অনেকটাই ভয়ের শিহরণ জেগে উঠবে ঘটনাটা শোনার পর। ঘটনাটি হচ্ছে একটা কুফুরি করা লোকের সাথে, মানে সে পেশাগতভাবে ব্ল্যাক ম্যাজিক, কুফুরি, কালো জাদু ওইগুলা করে করতো। তো ভালো খারাপ মিলেই জিন যদি কাউকে আসর করে, ওই জিন ছাড়াইতো, আবার কারোর প্রয়োজনে জিন তাদের তাদের সাথে ইয়া করাইতো, মানে ভালো খারাপ মিলেই সব কাজই করতো উনি টাকার বিনিময়ে। তো ওর কাছে আবার বেশ দূর দূরান্ত থেকে মানে অনেক লোকই আসে, এমনিতে আবার ডাকনাম অনেকটাই আছে। তো লোকটি হঠাৎ একদিন মারা যায়। লোকটার মৃত্যুটা কখন মানে স্বাভাবিক মনে হয় নাই, কারোরই মনে হয় নাই, কারণ লোকটা যে স্থানে মারা গেছে এটা হচ্ছে তাদের পুকুর পাড়, মানে একটা গাব গাছ আছে, গাব গাছের নিচে। তবে লোকটার গায়ে কোনো স্পট নাই, একটা নর্মাল মানুষ মারা গেলে যেরকম এরকম, এমনি কোনো গায়ে স্পট নাই। তবে যেখানে যে লোকেশনটা মারা গেছে এটা একটা হন্ড্রেড জায়গা, তো সেই জন্যই সবাই মানে ভাবতেছি মৃত্যুটা স্বাভাবিক না, ওখানে বা কেন গেছিল, বা সবাই যার যার মতো কথা বলে। আর বিশেষ করে উনি যে গ্রামে থাকেন এই গ্রামটা হচ্ছে একটা অজপাড়া গা, ওখানে মানুষ বসবাস খুবই কম করে। আর চট্টগ্রামে বিভিন্ন মানে সিটি এলাকা ছাড়া পাহাড় অঞ্চল তো, এই জন্য একটু কম বসতি ওখানে, এটা আমরা সবাই জানি। তো অনেকেরই সন্দেহ লাগে। এমনিতে যে লোকটা, এই লোকটার আবার আর্থিক অবস্থা ভালো, এই কবিরাজি কইরা এমনি টাকা পয়সা বেশ বানিয়েছে। তো ওর পরিবার মৃত্যুটাকে স্বাভাবিক হিসেবে নেয় নাই, মানে কেউ কেউ বলে যে মানুষ এখানে মাইরা মানে ফালায় রাখছে, এক একজন এক কথা বলে। তো এটা কোনো মতে পুলিশের কানে চলে যায় খবরটা। তো পুলিশ আসে, আসার পর মানে লাশটাকে নিয়ে মানে নিয়ে যাওয়ার জন্য অনেক ইয়ে করতেছে, মানে পোস্টমর্টম করবে। তো সবাই এলাকার যে সম্মানিত যে ব্যক্তি চেয়ারম্যান, ওনারা অনেকটা নিষেধ করছে যে এত স্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে, ওখানে মারা গেছে ঠিক আছে, তবে কোনো তো স্পট নাই, তো ওকে কেন আপনারা পোস্টমর্টম করবেন? তো এরপরও কথা শোনে নাই, পুলিশ নিয়ে গেছে পোস্টমর্টম করার জন্য। তো পরে অনেক বাধা সৃষ্টি হওয়ার পরও মানে আটকাতে পারে নাই, পুলিশ নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পর তো লাশের সাথে লোক গেছে একজন, মানে যে লাশটা মানে যে লোকটা, ওই লোকটা হচ্ছে মধ্যবয়স্ক, মানে তেমন বেশি না, মধ্যবয়স্ক লোক, যেমন আটত্রিশ চল্লিশ এরকম বয়স। তো সাথে গেছে ওর বাবা।
তো বেশিরভাগই যেখানে মানে যেখান থেকে লাশ নিয়ে যায়, মানে যে লোক নিয়ে যায় তারাই আইনা দিয়া যায়। তো সব জায়গায় তো আর এক না, কিছু কিছু জায়গায় নিজেরা গিয়ে আনতে হয় লাশ। তো পরে লাশের সাথে লোক যা গেছে ওনার বাবা, তো লাশটাকে পোস্টমর্টম করানোর পর পরে অ্যাম্বুলেন্সে অ্যাম্বুলেন্সের মধ্যে তুলছে, তোলার পর পরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে। তো তাদের গ্রামটা তো অজপাড়া, এটা আগেই বললাম। আর যেখানে পোস্টমর্টম করাইতে নিয়ে গেছে মানে এটা অনেক দূর তাদের গ্রাম থেকে। তো আনতে আনতে প্রায় রাইতের সাড়ে বারোটা এরকম, মানে বাসায় আনে নাই, মানে আস বাড়ির কাছে আসতে আসতে সাড়ে বারোটা এরকম বেজে গেছে। তো রাস্তাতে এমনি কোনো সমস্যা হয় নাই, তবে সমস্যা হয়েছে মানে তাদের গ্রামে আসার পর থেকে। তাদের গ্রামটা অনেকটাই হন্টেড টাইপের, কারণ পাহাড় অঞ্চল, জঙ্গল জঙ্গল এই বিভিন্ন কিছু। তো মেন রোড থেকে যখনই মানে তাদের বাড়িতে যাবে ওইখান দিয়ে নামছে, মানে যে ফাঁড়ি রাস্তা বলে ফাঁড়ি রাস্তাতে নামছে, তো এখান থেকে ঘটনা শুরু। তার সাথে এমনিতে লোক শুধু দুজন ছিল, ড্রাইভার আর ইয়া ইয়া তো মানে লাশের বাবা। তো লাশটা লাশটা ছিল পিছনে, তো ড্রাইভারের সাথে বসছে ওর বাবা, তো পিছনে শুধু লাশটা একা। তো যখনই মোড়টার মধ্যে নামছে, নামার পর মানে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে হঠাৎ করে। গাড়ির কোনো সমস্যা দেয় নাই, বাট গাড়ি বন্ধ হয়ে গেছে। তো ড্রাইভার নাইমা সেরা এদিক সেদিক দেখলো, গাড়ির কোনো সমস্যা নাই। পরে আবার উইটা সেটা আবার স্টার্ট করলো, তারপরে স্টার্ট নিয়েছে, নিয়ে আবার কদ্দূর গেছে, আবার অফ হয়ে গেছে। তো এমনি এমনি তিন থেকে চারবার স্টার্ট অফ হয়ে যায়, লয় লয় এভাবে একটু যায়, যাইলে আবার অফ হয়ে যায়, লয়। তখন বাজে গেছে প্রায় দেড়টা কি দুইটা এরকম। তো পরে এই অবস্থা দেখা তো তারা বুঝতেছে না যে আসলে তাদের সাথে কি হচ্ছে। তো একটা পর্যায়ে স্টার্ট কিছুটা লইছে, লইয়া মানে আস্তে আস্তে ড্রাইভার চালাইতেছে, ফাঁড়ি রাস্তা তো এখানে স্পিডে তো চালানো যায় না, ফাঁড়ি রাস্তার মধ্যে চালাইতেছে। তো পিছন থেকে কর্মরানি আওয়াজ শোনা যাইতেছে, কর্মরানি মানে কেউ যদি হাড্ডি চিপাইয়া খায় তো যে একটা শব্দ হয়, এরকম শব্দ হইতাছে। তো তারা তো দুজনই ভয় পাইতেছে যে কি ব্যাপার, পেছনে তো কোনো লোক নাই আর শুধু লাশটা, মানে হাড্ডি চিপানোর মতো শব্দ কি কিসের। তো একে অপরের পায়ে তাকাইতেছে আর মানে আল্লাহর নাম নিতেছে। তো একটা পর্যায়ে গুঞ্জরানো শুরু করছে, মানে মানুষ যেভাবে গুঞ্জরায় ওইভাবে গুঞ্জরাইতেছে, মানে পেছনে লাশটা যেখানে রাখছে। তো তারা ভয়ে গাড়িটা এক সাইড কইরা পিছনে তাকাইয়া দেখে, মানে প্রথম কেউ তাকায় নাই, ড্রাইভার না করছে যে যাই হয়ে যাক পিছনে তাকাবেন না, যদি আমি বলি একসাথে তাকাবেন। তো পরে স্টার্ট অফ কইরা ইয়া করছে। তো মানে পিছনে তাকাইয়া দেখে যে লাশটা, মানে এটা তো শোয়ানো অবস্থা ছিল, এটা সামনের দিক, মানে তাদের যে সিটের পেছনের সাইডটা, এটার মধ্যে আইসা মানে এভাবে হাঁটু গেড়ে বসে আছে।
আর যে কাপড় দিয়ে পেঁচানো ছিল ওই কাপড়টা মানে ইয়া পর্যন্ত, এই যে হাতের কাঁধ এই পর্যন্ত মানে খুইয়া গেছে, মাথাটা স্পষ্ট। আর তার মানে লাশের ইয়া পোস্টমর্টম করলে তো চোখ মুখ সবগুলোই খুলে রেখে দেওয়া হয়, মার্বেল দেওয়া দেওয়া হয়। তো যে মার্বেল দেওয়া হয়েছে মার্বেল নাই চোখের মধ্যে, মানে গর্ত, চোখগুলো হচ্ছে গর্ত, রক্ত পড়তেছে। আর জিহ্বাটা অনেকখানি প্রায় বুক বুক পর্যন্ত মানে নিচের দিক নাইমা রয়েছে জিহ্বাটা বের হইয়া। তারা এই অবস্থা দেখে ও মা চিৎকার দিয়ে লগে লগে দুজন নাইমা নিছে গাড়ি থেকে। তো এই যে বললাম না অজপাড়া গা, অনেকটা দূর দূরান্তে বাড়ি। তো তারা এরকম জায়গায় দুই পাশ দিয়েই মানে দুই পাশ দিয়ে হচ্ছে আপনার পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা নিচে আর কি, পাহাড় খুঁড়া রাস্তা বানায় নিছে। তো এখানে তো কেউ তাদের ডাকে আসতেছে না। তো দুইজন চিৎকার দিয়ে এক সাইডে গেছে দৌড় দিয়ে। তারপরে দেখতেছে যে চার পাঁচটা শিয়াল লাফায়া লাফায়া মানে গাড়ির মধ্যে উঠতেছে। তারা তো যেখান দিয়ে নামছে ওই সামনে দিয়ে ওখান দিয়ে তো ডালা লাগানো, এখান দিয়ে উঠতেছে। তো তারা এই অবস্থা দেখে আরো ভয় পাইছে। তো ভয় পাইছে একটা পর্যায়ে মানে দৌড় দিয়ে আরো দূরে চলে গেছে। দূর থেকে দেখতেছে যে গাড়িটা এমনি যে লাড়তাছে আর একটা মানুষের সাথে দস্তাদস্তি করলে যেরকম মানে একটা গন্দ্রানি, যে একটা মনে হয় যে কাউকে মারতেছে, এতে বাঁচার জন্য অনেক দাপড়াদাপড়ি ছোটাছুটি করতেছে, পুরো গাড়ি মানে নাড়াচাড়া অবস্থা, মানে খুবই ভয়াবহ একটা অবস্থা। তো এরকম হইতেছে। তো তাদের তো সাহসে কুলাইতেছে না দুজনের গাড়ির কাছে যাওয়ার জন্য। তো লাশের যে বাবা অনেক কান্নাকাটি করতেছে, আমার ছেলেটার কি হচ্ছে। তো ড্রাইভারের মোটামুটি টুকটাক এরকম এক্সপিরিয়েন্স আছে। তো ড্রাইভার জিজ্ঞাসা করতেছে আপনার ছেলে মানে কিভাবে মারা গেছে বা কোনো কিছু মানে কি, হ্যাঁ কোনো কি কাজ করতো, মানে পেশাগতভাবে কি ছিল। জিজ্ঞাসা করানোর পর তো সে বলতেছে যে উনি তো এমনি কোনো কাজ করতো না, তবে মানুষ মানুষকে উপকার করতো, যেমন জিনে ধরলে বা জিন ছাড়াইতো বা কারোর প্রয়োজন হলে তাদেরকেই করতো, তো এরকম। তো ড্রাইভার তো এই কথা শুনে অবাক, কয় আপনি আমাকে আগে কেন বললেন না? আমি তো আপনাকে একবার বলছি যে লাশের এমনি কোনো সমস্যা টমস্যা আছে, কারণ রাইতে নিশি এগুলা যদি সমস্যা থাকে নিয়ে যেতে হলে মানে এগুলো অনেক বাধা সৃষ্টি করে, সমস্যা হয়। তা আপনি তো বলছেন কোনো কিছুই না, তো কেন না করছেন? আপনার ব্ল্যাক ম্যাজিক করা লাশ যেগুলা, এগুলোর মধ্যে তো জিন থাকবেই, মিস নাই। আমি এর আগে কয়েকটা নিয়ে গেছি, খুবই খারাপ অবস্থা হয়েছে, সাথে লোক ছিল তিন চারজন করে, তারপরও খারাপ অবস্থা হয়েছে। তো আপনি কেন আমাকে আগে বলেন নাই? তো বলতেছে যদি আমি বলতাম তাহলে আপনি হয়তো যদি ভয়ে চালাইতেন বা এরকম কিছু, তো এই জন্য আমি বলি নাই। তো তারা দুজন কি করার দৌড়াদৌড় করতেছে। তো একটা পর্যায়ে মানে দেখতেছে যে যেখান দিয়ে শিয়ালগুলো লাফায় লাফায় পড়ছে এখান দিয়ে আবার নাইমা মানে পিছনের দিক, গাড়ির যে পিছন সাইডটা ওই পিছন দিক দিয়ে দৌড় করে চলে গেছে। তো তাদের তো আর সাহসও কুলাইতেছে না যে গাড়ির কাছে যাবে। তো তারা আজান দেওয়া পর্যন্ত অপেক্ষা করতেছে। আজান দেওয়ার বেশিক্ষণ দেরি নেই, এই ঘন্টাখানিকের মতন।
তো একটা পর্যায়ে যখন আজান দিছে, তো লাশের কাছে গিয়ে তো তারা পুরোই অবাক। গিয়ে দেখতেছে লাশটার কিচ্ছুই নাই, শুধু হাড়গোলা পড়ে আছে, আর মরক তো আছে না, এগুলা হালকা সাইড দিয়ে একটু একটু ছিটায় ছিটায় পড়ে আছে, আর এমনি হাড়গোলা এছাড়া মাংস টাংস কোনো কিছুই নাই। তো তারা এই অবস্থায় বাড়িতে নিয়ে যাওয়ার পর সবাই কান্নাকাটি যে কি হয়েছে এরকম। তো তারা সবকিছু খুলে বলছে যে আসার সময় হ্যান ত্যান এরকম বাধা সৃষ্টি, তারপরে এরকম প্রবলেম হয়েছে। তো পরে একটা পর্যায়ে হুজুর আইনা এটাকে দাফন করা হয়েছে। তো দাফন করার পর থেকে হচ্ছে মানে বড় সমস্যা, মানুষ আশেপাশে যাই আছে ঘর বাড়ি, তারা কেউই রাইতে নিচে বের হইতে পারে না। যদি বের হয় তো ওই লোকটাকে দেখে সে কেউ দেখে কঙ্কাল অবস্থায় হাড়গোলা, আবার কেউ কেউ দেখে যে মানে সামনে দিয়ে হাইটা যাইতেছে খিলখিলিয়ে হাইসা। তারপরে আবার কাউকে বলতেছে যে কাউকে ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো। এইভাবে সবাই কম বেশ সামনাসামনি দেখছে, ভয়ে কেউ রাইতে আর বের হয় না। আরও টুকটাক ভয়ের ঘটনা ঘটছে। তো একটা পর্যায়ে একটা হুজুর আনছে, আলেম, বড় আলেম হুজুর। তো ওনার সাথেও আবার থাকে জিন। তো ওদের মাধ্যমে জানতে পারছে যে উনি যে ব্ল্যাক ম্যাজিক করতো, বেশিরভাগই মানুষকে ক্ষতি করতো। মানে ক্ষতি করার কারণে যখন লাশটা নিয়ে আসতেছিল তখন মানে যে যে যেগুলা দিয়ে ক্ষতি করতো, যে জিনগুলা দিয়ে ক্ষতি করতো, এগুলাকে বন্দি করে মানে খুবই মানে এরা রাজি ছিল না, ওই জিনগুলা ভালো ছিল, বাট ওর বন্দি মানে বন্দি করে ওই বাধ্য করতো ক্ষতি করার। তো ওর তো বন্দি করে রাখছে ওইগুলারে, তো ওরা কিছুই করতে পারতো না। তো যখন মারা যায় তখন বন্দি ছুটে যায়, বন্দি করার ইয়া। তো পরে যখন আনতেছিল তখন মানে ওইগুলাই বাধা সৃষ্টি করছে, মানে চাইছিল যে মানে নিয়ে যাওয়ার জন্য, তো ওইটাকে নিতে পারি নাই, কারণ পেছন দিক দিয়া যদি খোলা থাকতো ওইটাকে ডিরেক্টলি তালা মারা দেওয়া হয়েছে, যে ফ্রিজিং গ্লাস, এটাকে ডিরেক্টলি তালা মারা দেওয়া হয়েছে। আর এমনি তো ফ্রিজিং গ্লাসের ইয়া গ্লাসের গাড়ির সামনে যে তো কাঁচের গ্লাসে থাকে, তা কাঁচের গ্লাসের মতো মানে পেছনে সব কিছু দেখা যায়। তো তারা একটা জিনিস ভাইবা মানে পাইতেছে না যে কাজ যেভাবে আছে ঠিকই আছে, বাট মানে লাশটা মানে মানুষ ওই মানে কুকুরগুলো ওখানে কিভাবে গেল, শিয়ালগুলা, আর লাশটাকে কিভাবে খাইলো, মানে সবাই এই জিনিসটাই ভাইবা কোনো পাইতেছে না। আর তাছাড়া তো হুজুর বললো যে হ্যাঁ, তো মানে ওরা যদি না নামতো তাহলে ওদেরকে সহ ক্ষতি করতো, তো নাইমা গেছে এই জন্য মানে ওদেরকে কিছু করে নাই, তো এই জন্য লাশটাকে ই কইরা মানে খাইয়া চলে গেছে। তো হুজুর দোয়া পড়াইছে, দোয়া পড়ানোর পর এরপরে আর কয়েকদিন সমস্যা হয় নাই, তারপর থেকে আবার এই সমস্যা চলতে।
তো এরকম অহরহ অনেকগুলো কাহিনী ঘটেছে এই লাশটাকে নিয়ে। তো হ্যাঁ, আমি আরো কয়েকজনের স্টোরি থেকে শুনেছি, মানে যারা ব্ল্যাক ম্যাজিক করে তারা কখনোই শান্তি পায় না, তারা দুনিয়াতে থাকতেও শান্তি পায় না, মরার পরও পায় না। তো দয়া করে এসবে কেউ যাবেন না, এটা খুবই খারাপ একটা পথ, করবেনও না, কারণ এসব যারা করে আল্লাহর পথ থেকে খারিজ হওয়ার লাগে, মানে যারা এটা করে তারা জাহান্নামী। আল্লাহর অবাধ্যভাবে অবৈধভাবে মানে আরেকজনের ক্ষতি করা, মানে এটা একবারই ঠিক না, এটা শিরক। তো যাই হোক, তো ওর পাপের ফল অবশ্যই ওই পাইব যেগুলো করছে। তো এই ছিল ঘটনা। তো আমি এখন চলে যাব আরো একটি ঘটনার মাঝে। ঘটনাটি পাঠিয়েছেন মহিউদ্দিন ভাই। তো মহিউদ্দিন ভাই অনেকটাই ছোট থাকতে জাউরা প্রকৃতির লোক ছিল। তো মানুষের কাছে যদি কোনো ফল ফলাদি থাকতো তো সে তার গ্রুপ নিয়ে বন্ধু বান্ধব মিলে এগুলাকে মানে রাইতে পায়রা খেয়ে ফেলতো, যেমন ডাব, আম, পেয়ারা এসব। তো মহিউদ্দিন ভাইয়ের বাড়ির পাশে একটা সারা বাড়ি করে আছে। সারা বাড়ি বলতে একটা বাড়ি আছে, ঘর বাড়ি নেই, গাছপালা, ফল ফলাদি গাছ, গাব গাছ, মানে সব গাছই মোটামুটি আছে গ্রামে যেগুলা থাকে গাছপালা, এগুলা তেঁতুল গাছ, তাল গাছ। তো ওখানে আম গাছের মধ্যে আম ধরে মানে অনেক পাইকার হয়েছে। তো ওই আম গাছ যার যে মালিক, ওই ওরা আবার থাকে ঢাকা শহর। তো মাঝে মধ্যে আইসা পায়রা নেয় আর কি। তো তারা না থাকায় আমগুলা পাইকা একবারে অনেক যেগুলো পরে মানুষ টোকায় নেয়, আর এমনিতে তা গাছে থাকে। তো সে কি করছে, সন্ধ্যার পরে আজান যখন দিছে মাগরিবের, এর পরপরই মানে সে একাই গেছে গাছের মধ্যে আম পাড়ার জন্য। তো সে যখন গাছের গোড়ার মধ্যে যায়, যায় সে যখন গাছে ওঠার জন্য প্রস্তুতি নেয়, উপরে তাকায়, তো সে দেখতেছে দুইটা লোক গাছের মধ্যে বসে রয়েছে। আর লোকগুলো অপরিচিত কেউ নয়, তারই ফ্রেন্ড। তো তারে মানে দেখা ডাকতেছে। তো সে বলতেছে, কি ব্যাপার তোরা এখানে, আহ, আমার তো বললি না। সে মহিউদ্দিন ভাই বলতেছে ওদেরকে। তো হ্যাঁ, আঙ্গুল দিয়ে দেখা যাচ্ছে চুপ, মানে এমনি হাত দিয়ে দেখা যাচ্ছে চুপ, তুই উঠা। তো পরে মহিউদ্দিন ভাই বলতেছে, আর তোরা যেহেতু আসিস আমি উঠবো কেন, তোরা ফালা আমি টোকাই। তো পরে বলতেছে, কয় না তুই উঠে আস। তো পরে মহিউদ্দিন ভাই উপরে উঠছে, উঠে সেরা দুজন একসাথে বইছে, একসাথে মানে গাছের এক ডালের মধ্যে বসে বসে বলতেছে, কয় তুই ওই ওই ডালটার মধ্যে যা, গিয়ে সেটা আমগুলা ফালা, আমরা নিচে টোকাই। তো পরে সে মানে যাইতে পারতেছে না, বলতেছে দোস্ত আমাকে একটা লাঠি দে, আমি লাঠি দেবো। কয় না তুই যা, কিচ্ছু হবে না। তো পরে সে ডালের মাথার মধ্যে গেছে, যাওয়ার পর সাথে সাথে ডালের ডালটা ভেঙে নিচে পড়ছে। তো নিচে পড়ার পর ওমাগো করে জোরে চিল্লান দিছে, মোটামুটি অনেক উপর থেকেই পড়ছে। তো ওমাগো করে জোরে চিল্লান দেওয়ার পরে তো যে একটা শব্দ হয়েছে না, তো পাশে তো ভারী, তো ওখান থেকে মানুষ ছোটাছুটি করে আসছে, আইসা সে দেখে যে এই অবস্থা, হ্যাঁ মুখ একবারে কালো হইয়া রইছে, মানে জিহ্বাটা কামড় দিয়া রইছে।
তো ওর তো এই অবস্থায় কিছু জিজ্ঞাসা করতে পারে না, তো হসপিটালে লয়ে গেছে দৌড়াদৌড়ি করে। তো হসপিটালে রাখে না এই অবস্থা। তো এখান থেকে মানে রেখে আবার আরেকখানে নিয়ে গেছে যে আমার কাছে সম্ভব না, যে হসপিটাল নিয়েছে প্রথম, আমার কাছে সম্ভব না, অন্য হসপিটালে নিয়ে যান। পরে ওখানে নিয়ে গেছে অন্যখানে, অন্যখানে নিয়ে যাওয়ার পরে ওখানে চিকিৎসা দেওয়ার পর এমনি যে কামড় দিয়ে আসলো জিহ্বার মধ্যে, জিহ্বার কামড়টা ছাড়াই অনেক টুকটাক বেশি একটা ইয়া চিকিৎসা দিছে। দেওয়ার পর মানে সে সুস্থ হইতেছে না, সে জ্ঞান মানে ফেরার পরে সে মানে এটা সেটা বলতেছে, আমাকে ওরা মা বাঁচতে দিবে না, ওরা আমাকে মেরে ফেলবে, এইটা মানে যা আসতেছে মুখ দিয়ে তা বলতেছে, আমাকে বাঁচাও, আমাকে মাফ করে দাও, আমি আর আসবো না, এই সেই বলতেছে। তো পরে একটা লোকে আবার তাদের সাথে যে আত্মীয় স্বজন গেছে, তো একটা লোকে বুঝতে পারছে যে এটা কোনো স্বাভাবিক বিষয় না, এটা অস্বাভাবিক, এটা কোনো হুজুরের কাছে নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়। তো পরে হুজুরের কাছে নিয়ে গেছে রাইতে। তো যাওয়ার পর হুজুর যাওয়ার সাথে সাথে হুজুর বুঝতে পারছে আমাকে কিছু বলতে হবে না, আমি বুঝতে পারছি। লাশের সাথে দুইজন থাকেন, গার্জিয়ান থাকেন আর বাকি সবাই বেরিয়ে যান। তো সাত আট জনের মতো লোক ছিল তাদের সাথে। তো পরে ভিতরে নিয়ে আর হাত পাও বাঁধছে, বাঁধার পর তারপর হুজুর ঝাড়ফুঁক করাইছে। মানে অনেক চিল্লাচিল্লি, হুজুরকে গালাগালি করতেছে, হ্যান ত্যান, মানে কি একটা পরিস্থিতি, ভীতিকর পরিস্থিতি। পরে একটা পর্যায়ে মানে নিস্তব্ধ হয়েছে। হওয়ার পর মানে রাইতে আর বাড়িতে নেয় নাই, হুজুর না করছে, কয় এখন যদি ওরা নিয়ে যান বাড়িতে তাহলে যাওয়ার পথে সমস্যা হতে পারে, ওকে আমার কাছে রাখেন, দিনের বেলা নিয়ে যান আজানের পরে, ফজর আজান দিয়ে দিলেন, তারপর সাথে সাথে নিয়ে যান। তো পরে রাখছে, পরে বাড়ি নিয়ে গেছে। পরে এক সপ্তাহ পর একবারে একটু মানে কিছুটা সুস্থ হয়েছে, কথা বলতে পারে ঠিক মতো। তো হুজুর আবার বলে দিছে যে ওই যেন রাইতে নিশে ঘর থেকে না বের হয়। তো গ্রামের ওয়াশরুম তো থাকে দূরে, তো ওয়াশরুম ধরলে তো ওয়াশরুমে যাইতে হবে। তো ওয়াশরুমে গেলে ওর পরিবার সাথে দুজন দুজন যায়, দুজন তিনজন গিয়ে তারপরে করে। তো এইভাবে গার্ড দিতে দিতে একটা সময় সুস্থ হয়ে উঠছে। ওঠার পর তারপরে তাকে জিজ্ঞাসা করলো যে কি হয়েছে, কি সমস্যা। তো পরে সে বললো যে আমি এভাবে আম গাছে গেছি আম পাড়ার জন্য, তো গিয়ে উপরে দুজন ফ্রেন্ড দেখলাম, রাব্বিকে আর গিয়া সিয়ামকে। তো দেখার পর আমাকে বলছে যে উপরে যাওয়ার জন্য, গিয়া পারছি। পারার পর আমি যখন ডালের মধ্যে উঠছি গেছি, তো ওরা আমাকে ডালটা ভাঙ্গিয়ে নিচে ফালাইছে। তো নিচে ফালাই দেওয়ার পর আমার তেমন কোনো বেশি একটা ই হয় নাই। তো পরে দুজন লাফ দিয়ে আমার গলার চাপ দিয়ে ধরছে না আমাকে, মানে গাছ থেকে নাইমা গলার মধ্যে চিপ চিপ দিয়ে ধরছে, তো তোরে আজকে মেরে ফেলাম, তোর এত বড় সাহস আমাদেরকে ডিস্টার্ব করছস, তোর আজকে কে বাঁচায় দেখবো। তো আমি যে চিল্লান দিয়ে পড়ছিলাম, তো এই চিল্লানে হয়তো তোমরা আসছো এই জন্য ওরা ওরা চলে গেছে। তো আমি আর আমার আর কোনো কিছু খেয়াল নেই, আমি অজ্ঞান হয়ে গেছি। তো এই ছিল ঘটনা। তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো আমি আরও একটি ঘটনার মধ্যে চলে যাব। ঘটনাটি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে শোনা।
তো বন্ধুর নামটা আমি আর বললাম না, কারণ যেহেতু একই এলাকার মানুষ। তো আমার বন্ধু একটু মাছ টাছ ধরার জন্য খুবই আগ্রহ, মাছের মাছের প্রতি একটু বেশি নেশা আর কি। তো সে আমাদের এলাকায় টেম্বুরু বলে, যে বড়শি পাতে পাতলে সকালে গিয়ে চাওয়া দেয় অথবা রাত্রে চাওয়া দেয়, মাছ পায়। তো পরে আমার বন্ধু একদিন গিয়ে বৈশা মাছ দিয়ে আন্তাজ থেকে বৈশা মাছ লিয়ে সন্ধ্যার টাইমে গিয়া আপনার তিরিশটার মতো বড় পাচ্ছে টেম্বুরু। পাতার পর তো রাইতের সাড়ে দশটার দিকে গেছে চাইতে, গিয়া ভালোই মাছ পাইছে। গিয়া দেখে যে শৈল মাছ লাগছে, টাকি মাছ লাগছে ছোট ছোট। তো পরে মানে অন্য অন্য দিনের থেকে আজকে একটু বেশি মাছ লাগানো, আমার বন্ধুর একটু লোভ জায়গা হয় যে আদার দিয়ে গেছে, আবার কিছুক্ষণ পরে আসবো। তো বন্ধু এমনি মোটামুটি সাহসী টাইপের। তো পরে আবার গেছে রাইতে দুইটা বাজে একা একা। তো বন্ধু আবার একা এক ঘরে থাকে, যদি তার ফ্যামিলির লোকে থাকতো, মায়ের সাথে থাকতো, তো কখনোই বেরোতে দিত না, কারণ এমনি তো আর মায়ের মাছ ধরা পছন্দ করে না, সে মাছ ধরুক, সে লুকাইয়া অন্য ঘরে থাকে, ওখান থেকে যায়। তো পরে কেউ আর দেখে নাই। তো রাত দুইটা বাজে লাইট নিয়ে বের হয়ে গেছে। তো যেখান দিয়ে যাইতে হয় পুকুর পাড় দিয়ে যাইতে হয়, পুকুর পাড়ে তো আবার কবরস্থান আছে, তো কবরস্থান ক্রস করে তারপরে যাইতে হয়। তো পরে যখন যাইতেছে তখন মানে তখন কোনো সমস্যা হয় নাই। পরে যেখানে মাছ ধরে ওখানে গিয়ে লাইট মেরে দেখতেছে যে আশেপাশে কেউ আছে কিনা। তো রাইতে দুই আড়াইটা বাজে, তখন আর কি থাকবে চোখের মধ্যে। তো তো পরে সে কি করছে, সে মানুষ আনতা পাইতে রাখছে, এগুলা চাওয়ার জন্য গেছে, মানে এক সাইডে যাইতেছে, গিয়ে সেরা মানে আনতা চাইতেছে মানুষের আনতা করা, চিংড়ি মাছ লাগছে কিনা দেখতে পেলে। তো কয়েকটা আনতা চাইয়া চিংড়ি মাছ লইছে, লওয়ার পর আমাদের বাড়ির পাশে একটা কবরস্থান আছে, মানে এটা হচ্ছে একটু আমাদের যে পুকুর পাড়টা, এটাতে একটু দুই তিনখানি ক্ষেত দূরে, মানে চোখের মধ্যে কবরস্থানটা। তো ওই পাশে আবার আনতা পাচ্ছে এক লোক, তো ওখানে আবার ভালো মাছ লাগে, তো সে জানতো এটা। তো পরে ওখানে আসছে মানে ওই আন্তাগুলা খাওয়ার জন্য। তো পরে ওই আন্তাগুলোর কাছে যখন আসছে তখন কোনো কিছু ইয়া হয় নাই, সমস্যা হয় নাই। ওরা আন্তাগুলো চাইতেছে দিয়ে জোরে দাপা দাপি, মানে মানুষ তো না আশেপাশে বসি বাইতা রাখছে, তো দাফাদাফি করতেছে। তো সে ভাবতেছে যে বড় মাছ লাগছে, সে আস্তে আস্তে লাইট বন্ধ কইরা, কারণ লাইট জ্বালালে তো মানুষ দেখে ফেলবে, বন্ধ কইরা গাব গাছের নিচের দিক থেকে আসতেছে দাফানিটা। তো সে ভাবছে ওখানে বড় পাচ্ছে, হ্যাঁ ওখানে বড় পাতা ছিল। তো গিয়া দেখে যে ওখানে হাঁস লাগিয়ে রয়েছে বড়শির মধ্যে, একটা সাদা ফুকফুকিয়া হাঁস লাগিয়ে রয়েছে। হাঁসটা এইভাবে দাফাদাফি করতেছে। তো হাঁসটাকে দেখে দেখে হাঁসটারে আছে না হাত দিয়ে মোট মোট করে ধইরা মানে বড়শিটা ছোটাই দিতে চাইছিল। তো যখন হাঁসটারে ধরছে মোট করে, মানে হাঁসের যে পশমগুলো এগুলো আছে, হাঁসের যে মাংস এটা নাই, মানে ধরার সাথে সাথে মানে মাংসটা গায়েব হয়ে গেছে, শুধু পশমটা। তারপরে সে তো ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে মানে যখন যেই না দৌড় দিয়ে যাইবো, তো ওরকমটা আমি দেখি যে গাব গাছটার নিচের মধ্যে সাদা একটা কাপড় পরে লোক দাঁড়ায় আছে, মানুষ দাঁড়ায় আছে, মানে সাদা কাপড় দিয়ে মানুষ দাঁড়ায় আছে, এটা কি বেডা না বেডা এটা তো বোঝা যায় না। তো সাদা কাপড় পরে তো একটা গাব গাছের নিচে, তো সে যেখানে দাঁড়ায় আছে এটা দশ ফিট দূরে আর কি, মানে পুকুরের নামার গিয়ে ওসার মধ্যে গাছটা একটু ডিফারেন্স দশ ফিটের মতো হবে। তো এতে এটা দেখে আরো ভয় পেয়েছে, ভয় পেয়ে দৌড় দিতেছে, পানি তো হাঁটুর সমান না, তো পানির মধ্যে আবার উস্টাকে দুই একটা কাইক দেওয়ার পর পড়ে গেছে, পড়ে যাওয়ার পর তো ওই জিনিসটা আইসা মানে হ্যাঁ একের পর এক চুবাইতেছে, চুবাইয়া মানে সে সুইটা যাইতেই পারে না কোনো মতে, চুবাইতে চুবাইতে মানে অবস্থা খুবই খারাপ করে লাগছে। তো একজন লোক আবার আসছে আনতা চাওয়ার জন্য, এই যে আশে আশেপাশে আনতে পারছে না, তো বাড়ির পাশে কাকা লাগে, তো উনি আবার আনতা চাওয়ার জন্য আসছে লাইট নিয়ে, ওনার সাথে আবার লোক আছে। তো দেখে যে ওখানে দাবড়া দাবড়ি, তো ওখানে ওই লোক ওখানে আইসা দেখে যে সে নিজে নিজে পানির মধ্যে একবার ওঠে নামে ওঠে নামে, যে জিনিসটা ওরে চোপাইতেছে ওইটা দেখা যায় না। তারপরে কাছে যাওয়ার পর সাথে সাথে সে অজ্ঞানে পানির মধ্যে পড়ে যায়। তো ওরে দৌড়াদৌড়ি কইরা নৌকার মধ্যে লইছে, লয়ে এসে তো বাড়িতে নিয়ে গেছে। নেওয়ার পর তো সবাই চিৎকার বাৎকার কান্নাকাটি। তারপরে হুশাইয়া না হুজুরকে আনছে, হুজুরকে আনার পর হুজুর ঝাড়ফুঁক করাই দিছে। তো দুই তিন দিন পরে সুস্থভাবে মানে জ্ঞান ফিরছে। মানে এতদিন শুয়ে ছিল, শ্বাস নিছে, বাট কথা মতা কিচ্ছু নাই, চোখ বন্ধ ছিল। তো জ্ঞান ফেরার পর তারপরে সে স্ত্রী বললো যে আমি যেই না যাইতেছিলাম তখন মনে হচ্ছে যে পাটার মধ্যে কেউ ধরে হ্যাঁচকা টান দিয়ে আমারে ফালাই দিছে। তো ফালাই দিয়া মানে এভাবে একের পর এক চুবাইতেছে আর বলতেছে যে তোর আজকে মাইরা ফালামু, তোর এত বড় সাহস তুই এখানে আইসোস আমাকে ডিস্টার্ব করার জন্য। তো যখন মানুষ আসছে সে মানে তার আর সেন্স নেই, তারপরে সে অজ্ঞান হয়ে গেছে। তো এই ছিল আমার বন্ধুর ঘটনা। তো কার কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি আরেকটা ঘটনার মধ্যে চলে যাচ্ছি। ঘটনা যে আমার বাড়ির পাশ থেকে এক লোকের কাছ থেকে শোনা। তো ওই লোকে আবার পেশাগতভাবে মাছ ধরে, আমি জেলে টাইপের, ওটার নাম নিলাম না কারণ অনেকেই চিনবেন, থাক সবার একটা ব্যক্তিগত সম্মান আছে। আমাকে বলে নাই পরিচয় না দেওয়ার জন্য, তবে আমি দিলাম না ইচ্ছাকৃতভাবে। তো এটা সম্মানের তেমন কিছু না, তবে বললাম না আর কি। তো লোকটা সবসময় মাছ ধরে, অনেক কিছু লোকটা চোখের সামনে দেখে। তো একটা ছোট একটা ঘটনা শেয়ার করি, পরে বাকিগুলো আপনাদের মাঝে বলবো, কারণ স্টোরিটা এমনি অনেক বড় হয়ে গেছে। তো লোকটা একদিন হঠাৎ করে মানে মারা গেছে। তো ঘটনাটা শুনছি অনেক আগে।
তো মারা গেছে এইভাবে স্বাভাবিকভাবেই, এমনি তেমন কোনো ভৌতিক ঘটনা এরকম না। তো যদি বাইচা থাকতো হয়তো আরও ঘটনা সংগ্রহ করতে পারতাম। তো এরকম পরিকল্পনা ছিল না, তো তো কয়েকটা মুখ থেকে শুনছি, এর মধ্যে আপনাদের কাছে শেয়ার করতেছি এটা। তো লোকটা একদিন মানে প্রতিদিনই তো মাছ ধরে, তো সে যখন মাছ মানে চায় না, চাইয়ার সাথে সাথে বাড়ি চলে যায়, ঘুমাইয়া হয়তো দুইবার তিনবার চাইতে আসে, চেক দিতে আসে মাছ লাগছে কিনা। এই যেমন এশারের পরে, তারপরে বারোটা একটা, তারপরে ফজর রক্ত, এরকম টাইম আর কি। তো ঘটনাটা যখন মানে ঘটেছে তখন রাতের দুইটা এরকম বাজে। তো সে যখন বাড়ি থেকে আসতেছে, তো যখন আসে ওই সামনে দিয়ে গড় পড়ে, পুকুরের মতো গড় আর কি, খাল। তো এই গড়গুলা বাইরে আসতে হয়। তো পাশে হচ্ছে আমাদের বাড়ি। তো আমাদের বাড়ির যে পুকুরটা, এটা একটু হন্ড্রেড টাইপের, গাছপালা বেশি, ঝোপঝাড়। তো সে দেখতেছে মানে যেখান থেকে সে নৌকাটা বাইয়া যায়, তো আমাদের পুকুর পাড়টা দেখা যায়। তো সে দেখতেছে পুকুর পাড়ের মধ্যে একটা গরু লাফালাফি করতেছে, সে নৌকা বাইতেছে দেখতে। তো সেগুলো তো টুকটাক দেখে অভ্যস্ত, তেমন কিছু পাত্তা দেয় নাই। তো লাফালাফি করতেছে, তো পরে সে ওর মতো বাইসা মানে নৌকা বাইসা চলে গেছে। তবে এখানে আবার ভাইবেন না যে সত্যিকারের গরু, এখানে গরু আসার কোনো প্রশ্নই আসে না পুকুর পাড়। তো সেটা বুঝতে পারছে যে অন্য কিছু, তো ওর মতো নৌকা বাইসা গেছে গা। তো ওই আবার জাল আনতা এগুলো বাদে মাছ শখের মধ্যে, তো ওখানে গেছে, গিয়া সেরা জাল চাইতেছে। তো সে উবুরতে মানে নিচের দিক তাকিয়ে মাছ লইতে হয় না জালের মধ্যে, পা এগুলোর মধ্যে ইয়া নাই, লোহা নাই, ঝাল লোহা ছাড়া জাল আর কি। তো এগুলো আলগি দেয় না, শুধু নিচের দিক উবুরতে জামালির মধ্যে মাথা রেখে এভাবে চায়। তো পরে সে যখন চাইতেছে চাইতে চাইতে একটা পর্যায়ে দেখেছে ওই সামনের দিক নৌকা টানে জালের জাল ধরে মাছ চালানোর জন্য, আর নৌকা আবার কে যেন আরেকদিক পিছনের দিক টানতেছে। তো সে ভাবছে হয়তো জালের কোনো অংশ লাগে গেছে, নৌকা স্প্রিং এর মতো পিছনের দিক টানতেছে। তো ওইটা চাইছে যাওয়ার, মানে ওইটা যখন চায় তখন ঠিক হয়ে যায়, কোনো ঝামেলা নেই। পরে আবার এমনি তিন চারবার করার পর তো একটা পর্যায়ে মানে সে বিরক্ত হয়ে যায়। বিরক্ত হয়ে যাওয়ার পর তো সে একটু ছ্যাঁচড়া টাইপের লোক, ছ্যাঁচড়া টাইপের, তো ওরে সোয়েটটা লয়, কয়, তুই কে ডাইরে তোর পারলে সামনে আয়। সোয়েটটা লিয়া মানে এইভাবে হ্যান দিয়ে দাবড়া দিয়ে বাড়ি দেয়, ওখান দিয়ে বাড়ি দেয়, নৌকার সামনে মাথার বাড়ি দেয়। পরে তো কিছুই নাই, মানে যেখানে বাড়ি দেয় এই জায়গায় তো খালি। তো একটা পর্যায়ে আবার নইয়া চাইতেছে, তো চাইতেছে যে পরে আবার সেম কাহিনী। তো পরে এবারকে ঘুরা যখন তাকায় দেখে যে মানে পাশে আর পাশে এই যে ধামালের মধ্যে না, আর পাশে বইসা মানে হ্যাঁ যে মাছগুলো খুইলা রাখতেছে, এই মাছগুলো খাইতেছে। একটা পশম মানে হাত পায়ে পশম ভরা কালো, মানে এটা কোনো মানুষের চেহারার মতো দেখা যায় না, তবে আকৃতিটা মানুষের মতো।
মানে গালের মধ্যে সব পশম, চুলগুলা বড় বড় পশম। তো মাছগুলা খাইতেছে আর দাঁতগুলা মানে এমনি খচখচ করে খাইতেছে, দাঁতগুলো অনেক বড় বড় বোঝা যাইতেছে। তো সেই অবস্থা দেখে লাফ দেখে পানির মধ্যে পড়ে গেছে। পানির মধ্যে যাওয়ার পর তো ওই জিনিসটা আবার ওর উপর লাফ দিয়ে পড়ছে। তো লাফ দিয়ে পড়ে ওরে চুবাইতেছে, পরে বলতেছে চুবাইতেছে, তোর এত বড় সাহস তুই আমারে গালি দেস, আমি অনেকদিনই তোর লগে থাকি, ফলো করি, তোর কাছ থেকে মাছ খাই, কোনোদিন কোনো কিছু বলার নেই, কিন্তু আজকে তুই যা করছস সেটা অনেক বড় ইয়া করছস, তোর এটা মাসুল দিতে হবে। তো এই বলে চুবাইতেছে। তো চুবাই একটা পর্যায়ে ছাইরা দিছে, তো যা তোরে ছাইরা দিলাম, তোর দ্বারা যেহেতু আমার উপকার হয় তাই ছাইরা দিলাম। তবে নেক্সট টাইম যদি কখনো দেখছি ভুল কিছু করছস তাহলে তোর অনেক ক্ষতি হবে। আমি তোর কাছে বেশি মাছ খাই না, আমার প্রয়োজন মতো দু একটা মাছ খাই, তোরা ধরতে পারোস এই জন্য খাই, আমি তো ধরতে পারি না তাই খাইতে পারি না। তো একটা পর্যায়ে সে কোনো মতে নৌকার মধ্যে উঠছে, ওইটা নৌকার যে মাছ আছে চিত্তে পড়া মানে অনেকটা রেস্ট নিছে। তো তখন মনে হয় বাজে সাড়ে তিনটে এরকম টাইম বাজে। তো তার যে অবস্থা যে পুরোপুরিভাবে নৌকা ভাইয়া যাবে ওরকম অবস্থা।
তো গায়ে শক্তি নাই, একটা পর্যায়ে রেস্ট নেওয়ার পর তারপর দেখে আজান দিল। তারপরে আজানের পরে লোকটুক আসছে, তো পরে ওরে দইরা বাড়িতে নিয়ে গেছে। তো এই ছিল ঘটনা। তো কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে ঘটনার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।